জলপাইগুড়ি থেকে বাংলাদেশ সীমান্ত তিস্তা নদীতে হলুদ সতর্কতা জারি। রবিবার পহেলা জুন সকাল থেকেই আনুষ্ঠানিকভাবে কাজ শুরু করল উত্তরবঙ্গ বন্যা নিয়ন্ত্রণ কমিশনের বিশেষ কন্ট্রোল রুম। বর্ষার প্রথম স্পেলে দাপটে ব্যাহত স্বাভাবিক জনজীবন সহ সড়কপথ। রবিবার জলপাইগুড়ি সেচ দপ্তরের অধীনে জলপাইগুড়ি সেচ ভবনে আনুষ্ঠানিকভাবে কাজ শুরু করেছে আলিপুরদুয়ার, কোচবিহার, শিলিগুড়ি, জলপাইগুড়ি সহ মোট দশটি স্থানে বৃষ্টিপাত রেকর্ড করা সহ তিস্তা, কালজানি, জলঢাকার মতো পাহাড়ি নদীর জলস্তর চব্বিশ ঘন্টা পরিমাপের কাজ। অপরদিকে গত চব্বিশ ঘন্টা জলপাইগুড়ি সহ অন্যান্য স্থানের বৃষ্টিপাতের ফলাফল থেকে দেখা যাচ্ছে বানারহাটে সর্বোচ্চ বৃষ্টিপাত হয়েছে বাষট্টি দশমিক শূন্য মিলিমিটার। এছাড়াও অন্যান্য স্থানগুলিতে গত চব্বিশ ঘন্টায় বৃষ্টিপাতের পরিমাণ জলপাইগুড়ি সাঁইত্রিশ দশমিক তিরিশ, আলিপুরদুয়ার তিরাশি দশমিক চল্লিশ, কোচবিহার সাঁইত্রিশ দশমিক চল্লিশ, শিলিগুড়ি সাতাশ, মালবাজার সাঁইত্রিশ দশমিক নয় শূন্য, হাসিমারা পনেরো, বানারহাট বাষট্টি, মাথাভাঙা বত্রিশ দশমিক চল্লিশ, তুফানগঞ্জ আঠাশ দশমিক কুড়ি, ময়নাগুড়ি একচল্লিশ। এদিকে বর্ষার প্রথম স্পেলের বৃষ্টিতেই ব্যাহত হচ্ছে স্বাভাবিক জনজীবন। ইতিমধ্যে জলপাইগুড়ি জেলা তিস্তা নদী সংলগ্ন কয়েকটি গ্রাম থেকে মানুষজনকে নিরাপদ আশ্রয়ে সরিয়ে নিয়ে যাওয়ার কাজ শুরু করেছে প্রশাসন। এছাড়াও ভুটান এবং উত্তর পূর্ব ভারতের সঙ্গে যোগাযোগের অন্যতম এশিয়ান হাইওয়ে আটচল্লিশ নম্বরের ওপর অবস্থিত গেরগেন্ডা সেতুর মুখের অংশটি জলের তোড়ে ধসে যাওয়ায় শনিবার রাত থেকেই বন্ধ করে দেওয়া হয়েছে যান চলাচল। বিকল্প পথ দিয়ে রবিবার ভুটান এবং উত্তর পূর্ব ভারতের সঙ্গে যোগাযোগ বজায় রেখেছে জলপাইগুড়ি সহ উত্তরবঙ্গ। শনিবার রাতে জারি করা জলপাইগুড়ির দোমোহিনী থেকে বাংলাদেশ সীমান্ত পর্যন্ত তিস্তা নদীতে লাল বিপদ সংকেত রবিবার তুলে হলুদ সতর্কতা সংকেত বহাল রেখেছে সেচ দপ্তর।
দাঁড়াও এক সেকেন্ড।
হয়েছে লোগো?
হ্যাঁ, চলো।
আজকে আপনারা তো ট্রায়াল রান শুরু করে দিয়েছিলেন, আজকের থেকে কি বলা যায় আনুষ্ঠানিক সূচনা?
অমিতদা মোবাইলটা, অমিতদা মোবাইল।
আমাদের এই দু হাজার পঁচিশের মনসুনের ফ্লাড কন্ট্রোল রুম আজকে থেকে অফিসিয়ালি চালু হয়ে গেল। কিন্তু আপনারা হয়তো জেনেও গেছেন অলরেডি, আমরা ছাব্বিশ তারিখ থেকে যাতে এই প্রসেসটা স্মুথলি চলে, কোনো জায়গায় যাতে এরর টেরর যেগুলো আমরা ছাব্বিশ তারিখ থেকে শুরু করে দিয়েছি, যাতে কোনো এরর টেরর আসলে পরে অলরেডি ছ সাত দিনের মধ্যে সেটা অনেকটা কভার আপ করে ফেলা যায়। আজকে থেকে শুরু হয়ে গেল আমাদের টোটাল ওয়েস্ট বেঙ্গল একদম। আমাদের এটা হচ্ছে regional flood control room Jalpaiguri, এর আন্ডারে আলিপুরদুয়ার ডিস্ট্রিক্ট, কুচবিহার ডিস্ট্রিক্ট, জলপাইগুড়ি ডিস্ট্রিক্ট এবং দার্জিলিং ডিস্ট্রিক্ট এক্সক্লুডিং জিটিএ, পুরো প্লেন এরিয়াটা। আমাদের এখানে টোটাল যে বড় বড় যে অনেক তো রিভার আছে প্রায় জলপাইগুড়ি ডিস্ট্রিক্ট, মানে সবগুলো মিলে প্রায় বোধহয় দেড়শো রিভার হবে ছোটো বড় মিলিয়ে। জল আমাদের এই কন্ট্রোল রুমের থেকে বারোটা যে বড় বড় নদী আছে, আপনারা পরে নামগুলো যে তিস্তা, রায়ডাকওয়ান, সংকোশ, যত বড় বড় নদীগুলো আছে বারোটা, এগুলোর উপরে যে সিগন্যাল ইম্পোজ হবে জলের লেভেল যখন বাড়বে সেইভাবে করে danger level, extreme danger level সেগুলো ইম্পোজ করা হয়।
হ্যালো, কুচবিহারে কোনোটা বৃষ্টি হচ্ছে না এখন, তাই তো? ঠিক আছে।
অলরেডি আমাদের একটা যে লো ডিপ্রেশনের জন্য অলরেডি আমাদের গত পরশু দিন থেকেই একটা কিন্তু জলের লেভেল বেড়ে বেড়ে গেছে অলরেডি। কেননা পাহাড়ে যেভাবে বৃষ্টি হচ্ছে, আমাদের এই সমতলেও প্রচুর পরিমাণে বৃষ্টি। গতকালকে তো প্রায় আমাদের এই সেবক, গজলডোবা, বানারহাট এই সমস্ত এরিয়াতে প্রায় দুশো মিলিমিটারের মতো করে বৃষ্টি হয়েছে, কোনো জায়গায় একশো আশি, দুশো। এবং এই পাহাড়ের বৃষ্টি শুদ্ধ হওয়ার জন্য জলের তিস্তা এবং জল ঢাকার জল মেন বেড়ে গেছে। জল ঢাকাতে।